অন্ধকার হয়ে আসতেছে, আবার মনে হয় বৃষ্টি নামবো। কয়েকদিন যাবত যে কি শুরু করছে, খালি বৃষ্টি বৃষ্টি। বাইরে যে অন্ধকার করছে, বৃষ্টি আইব মনে হয় আবার।
জামা কাপড় নিয়ে আসছে না?
নেই নাই, নেই মনে হয় দেখি। আমাকে নিয়ে এরকম। এই যে মা পিঠা বানানো শুরু করে দিছে। পিঠা বানানোর পরে আবার ভাত তরকারি সব রান্না করে।
নিরামিষটা চাইটা সেটা খেয়ে তুই পরে এটা দিব।
নিরামিষ রান্না হয়েছে।
ওটা না খেয়ে পুরে দুইটা নিন না।
এখন একটু পায়েস রান্না করবে। সাদের জন্য পায়েস।
আমার জন্য আমার তো মা বাবা আমার এবারও আমার ফোন দেয়, গোপাল সিং কয় ফোন দেয় না। আমার মাজার ভাই কয়দিন পর।
চচ্চড়ি আর মাছের ঝোল হয়ে গেছে, এখন মাংস হইলেই হয় না। এই যে মাছের ঝোল, পিঠা, নিরামিষ, চচ্চড়ি, চচ্চড়ি মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। এই যে পায়েস। মা ওই যে মাংস মাখিয়ে দিতেছে, একবারে মেখে ঝেঁকে বাহাই দিবে না মা? আম দুধ পিঠা খাওয়ার লেগে দুধ জাল দিছে। হ্যাঁ, কি কও?
তোর হাসুরি তো করলাম না।
খেতে এমনি হতো। তুমি সব।
মাংস মাখে দাও।
পূজা দইনার করে আছে এটার মধ্যে। না গো।
আটু দাও।
দাও। এই যে নাও। তোমার এখন খাইবো না? কি কয়? অমনি ঘুমাইবো?
শুইছে বাবা।
এটা খাইবো না। এটা খাইবো না। কাইসা থেকে আই। মাংস থেকে তেল দাও করে কি পূর্বে আনছে।
আমি হালাও তার খালি। ঠিক আছে, জাল দিবার কথা যেন মন থাকে।
আচ্ছা, বুঝুন, ওই থালে কি ভাই?
কি আর দিবে? উজোড়াই দাও।
একাই খেলে না?
একবারে সম্ভব দিয়ে দিতেছে না।
যখন আমি
পরে দিয়েছে। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া।
আবার কয়লা আটা নাকি? কয়লা আটা নাকি?
খুন্তি দিয়ে নাড়া যায় না।
পরে বাড়িতে তুমি আটা দিয়ে না।
এটার মধ্যে ক্লিক করুন মধ্যে।
পরে যাইবে। 15 দিন গেলে পারে, তারপরে যাইবে। রান্ধে, তাও কই ময়না তো চলে না। রান্ধি। এই যে।
খালি আয়। গ্লাস
আর না, দিলে খালি ঝাল পারো না। এই যে একবার ওই যে, অনেক বেশি ঝাল না, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। দেয়া তো না।
কিন্তু ওটা ভালো দাও।
আগে যে কাঁচা করে দিত, হ্যাঁ?
কাঁচা না, পাথর। পাথর না, তখন আছে, আমার কোন থুইছে, আমি কারে দিয়ে দিছি। আমার ফ্রিজে ছোট আমরা। ভাঙা তাই দিন না।
মজা, খুব মজা। মিষ্টি।
যাও, তোমরা এগিয়ে যাও। তোমরা অত মনে
না, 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 নিয়ে শেষ করে দাও।
আরে, তো সব বাবা। তোমার নিয়ে যাবো না কিন্তু কালকে। খালা, হাত দিবে।
মা উঠে গেল না, শেষ করো।
হাত দিবে, আসেন।
নেন, মা, নেন।
আসেন না কেন?
তুমি একটু হাতে করে সঙ্গে তো একটু হাতে নিয়ে একটু একটু হাতে নাও ভাই। যাবো না।
বলিস?
লাগিয়েছে না।
সঞ্জিদা।
নবলের না নবলের না গেল, আল্লাহ, একটু নিয়ম করুন না, বুঝছো?
সঞ্জিদা।
কে, আটটু নিতে? হ্যাঁ, বেখানে আমি খেয়েছি রে।
ভালো হয়েছে।
না, ভালোই তো।
না, না, বড়।
উঠছে না?
হ্যাঁ, এই পান খেলে কি ঠোঁট লাল হয়? মানে নিয়ম কি এটা নাকি?
পান খাইলে সাদের দিনে ঠোঁট লাল হয়।
তোমার দেয় নাই।
সব বাজি দেয় নাই আমারে না, আর লেবু দিয়ে রাখো। আস্তে আস্তে খাবো। শাক ভাজি, চচ্চড়ি, করলা ভাজি।
কেমনে আনুম লোক?
সবই পালছি, খাই না তবেই পালছি। কলা ভাজি।
খারাপ করবো না আর কি। দেহি কইয়া দেহি পাসপোর্টের কথা আমি কইয়া দেহি, তারপরে ওর যদি করে তাহলে জামাই। হ্যাঁ।
এই তো 7 মাসের, 7 মাস না, আমাদের এখানে 9 মাসের সাধ দেয় দ্বিতীয় বাচ্চার সময়। প্রথম বাচ্চা আর কি একটু অনুষ্ঠান করেই হয়। আর আমাদের আজকে মা বাবা আসছিল গতকালকে, আজকে সাদের অনুষ্ঠান করতেছে। তো অনুষ্ঠান বলতে ঘরোয়াভাবে আর কি নিজেরা নিজেরাই করা হইতেছে আজকে। আর দ্বিতীয় বাচ্চার সময় ওইভাবে আনুষ্ঠানিকভাবে করা হয় না, নিজেরা নিজেরাই করতেছিলাম। তো মা বাবা আসছে, বলতেছে তারা সাধ দিয়ে যায়। আমাদের বাড়ির থেকে মা, আমার শাশুড়ি মা আগে দিছে, তারপর মা বাবা আসছে। তো ওইভাবে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সেই জন্য আর কি বিকেলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য আমাদের এই মন্দিরের এইদিকে। তো এই যে মন্দিরটা হইতেছে এখন পাকাপোক্তভাবে, বাড়ির থেকেই দেখতেছিলাম। তো সাদের অনুষ্ঠান কেমন হলো বা আমাদের গ্রামের নিয়মকানুন তো ওইভাবে আর কি করা হয় নাই, কারণ শাশুড়ি মা যেটা দেয় তখনই আর কি নিয়মকানুন করা হয়। মা দিছে, এটা আর কি অত নিয়মকানুন হয় নাই। তো যাই হোক, যেভাবে হয় আর কি সব কিছুই তার মন ইচ্ছা থাকলে অনেক সময় হয় না। ইচ্ছা ছিল অনেক বড় করে করারই, কিন্তু তোমাদের দাদা ভাই ছুটি ছাটা পাইতেছে না, ঝামেলা চলতেছে, তো সেজন্য আর কি ওইভাবে করা হয় না যে ঘরোয়াভাবে সেরে নাও, কদিন পরে ছুটিতে আসবে তখন তোমার ডেলিভারি ডেট হয়ে যাবে, সেজন্য আর কি ওইভাবে ছুটির জন্য অত জোরাজুরিও করে নাই। আচ্ছা, ছুটি দিলে দিবে, না দিলে তখনই করব।
সেই জন্য আর কি এইভাবে ঘরোয়াভাবে করা। আর ওই যে আমি যে পান খাইলাম, ওইটা আমাদের আঞ্চলিকভাবে বলে যে পান, ওই পানটা স্বাদ খাওয়ার পরে যদি পান খায়, পান খাওয়ার পরে যদি ঠোঁট লাল হয় তাহলে নাকি বাচ্চার ঠোঁট লাল হবে, কুসংস্কার আর কি, এটা একটা প্রথা। তো যাই হোক, সবাই বলে সেই জন্য আর কি নিয়মকানুনটা করলাম। তো যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
খুব সুখে আছি।